সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মনে রাখবেন, স্বার্থপর সন্তান হোক, স্ত্রী হোক, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন হোক, এরা কখনো আপনার দুঃখের ভাগ নেবে না। আপনার জীবনে যদি কোনো দুঃখ আসে, এই স্বার্থপর লোকেরা কখনো তার ভাগ নিবে না। তারা সবসময় আপনার সুখের ভাগের আশা করে। তাই তারা আপনার কাছ থেকে যখন কিছু পায় তাতেই তারা খুশি পায়, আর যখন তাদের কাছ থেকে আপনি কিছু পাওয়ার কথা ব্যক্ত করেন তখন তারা ভুরু কুঁচকে চলে যায় এবং কেটে পড়ে, সরে পড়ে।